বন্ধুরা, আজকে আমি আমার এক শিষ্য, অর্থাৎ তাকে শিষ্য ভাবি না, সে আমার বন্ধু, তার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো। আপনারা স্ক্রিনে দেখতেছেন শিলটা ঘুরতেছে এবং সেইভাবে ঘোরাচ্ছে। তো আসলে এই শিষ্যর ঘটনাগুলো যদি শুনেন আপনারা, বিস্তারিত শুনতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার কি ক্ষমতা, তার সাথে কি কি আছে, সে কি কি কাজ পারে, আশা করি A to Z আপনাদের মাঝে আজকে আমি বলবো এবং তার গুণ ক্ষমতা সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করে দিব। যে আসলে দেখেন, একজন তান্ত্রিক শক্তি পেতে হলে তার কি কি করার দরকার, সে সবগুলোই করছে। সে শ্মশান থেকে শুরু করে, গুরুস্থান থেকে শুরু করে, জিনপরি থেকে শুরু করে, কালী থেকে শুরু করে সব জিনিসটাই তার কাছে আছে। তো বন্ধুরা, এখানে স্ক্রিনে যে জিনিসটি দেখলেন, প্রথমত এখানে দেখেন একজন হুজুর মুরব্বী বসে আছে। তিনার কাজ হলো কেউ কারো কোনো কিছু চুরি করছে কিনা বাদনার মধ্যে সেটাকে বের করে দেওয়া, অর্থাৎ কাঁসার যে বাদনাগুলো হয় সেগুলোর মধ্যে উনি বের করে দেন, নামগুলো বের করে দেন কে চুরি করছে প্রকৃতভাবে, একটা ওনার কাজ। তারপরে দেখেন একজন বসে আছে ছেলে, ওর নাম হলো সাদ্দাম। সে তার ওই ছেলেটাকে এমনভাবে বশ করে রাখছে, চারজনকে বশ করে রাখছে, চারজনের পিছনে পরি লাগাই দিছে। তো তার কাছে 7টা পরি আছে, 2টা জিন আছে এবং কালি আছে 2-3টা। তারপরে তার কাছে ভূত আছে, বড় পীর আব্দুল কাদের জিলানী বাবাজির শক্তি আছে, পীর খাজা মঈনুদ্দিন চিশতি বাবাজিরও শক্তি আছে। তো উনার কোন দিকে শক্তি নেই, উনি ইন্ডিয়া পর্যন্ত ঘুরে আসছেন এবং কি ইন্ডিয়া যেখানে গেলে মানুষ ফিরে আসতে পারে না সেখানে পর্যন্ত উনি চলে গেছেন। অর্থাৎ মায়াংয়ের লোক তাকে চ্যালেঞ্জ করছিল, আমি তোমাকে বশ করে রাখবো। সেও চ্যালেঞ্জ করছিল, পারলে আমাকে বশ করে রাখেন। তো যখন তাকে বশ করতে যায়, তার চতুর্দিকে ঘুরতে যায়, তখন তার সেই সিস্টেম জানা আছে, সেই এলেম সে পাঠ করছে, মন্ত্র পাঠ করছে, তাকে বশ করে রাখতে পারে না। এই জন্য তাকে তারা ছেড়ে দিছে এবং তাকে বলছে যে তুমি একজন শক্তিশালী কবিরাজ, তাকে এখান থেকে। এবং কি সে পানির মধ্যে নামতে পারে না, পানির মধ্যে নামলে তার পা টানে ধরে, অর্থাৎ তার ভিতরে যে শক্তিগুলো, খোয়াজ খিজিরের শক্তি বলেন আর সত্যপীরের শক্তি বলেন, সেই শক্তিগুলো তার ভিতরে বিরাজমান। তার রুহানি শক্তি অনেক, সে অনেক কিছু দেখতে পারে। 7টা পরি আছে, তার বাড়িতে গেছিলাম, 7টা পরি উপস্থিত করছে, আমাকে একটা দেখাইছিল, ও নিচে থেকে বিছানায় লাফ দিয়ে উঠে সব কিছু সে দেখতে পায়, ঠিক আছে। জিনগুলো আসছে এবং জিন পরি তাকে আমি নিষেধ করছি, একজন রুগীকে হাজির করলো, পরি তার মাকে বন্দি করে দিছে, আমি নিষেধ করলাম যে এটাকে বন্দি করে না, ছাড়ে দেন, সে মানলো না, সে ওটাকে বন্দি করে দিল, বলছে না এগুলো ছাড়া যাবে না। তো এই জন্য আমি তার প্রতি রাগ, কারণ এগুলো জিনিসকে অবশ্যই তাদের হায়াত হচ্ছে কিয়ামত পর্যন্ত, কেন তাদেরকে শাস্তি দিব, কী জন্য? সে ওয়াদা দিব, ওয়াদা করে সে চলে যাইলে চলে গেল, চলে গেলে ঝামেলা শেষ, তাকে তো আমার কষ্ট দেওয়ার দরকার নেই, তাই না? তো এটা মানে না, এই জন্য আমি তার প্রতি একটু মন খারাপ। আর বিশেষ করে ওর চোর ধরার ক্ষেত্রে খুবই অভিজ্ঞতা। ও শনিবার মঙ্গলবারে হাজিরা দেখেন এবং সেদিনকে আপনি যদি যান আপনাকে সিরিয়ালে দাঁড়াইতে হবে, আপনাকে সহজে সিরিয়াল দিতে পারবে না।
ঠিক আছে, তার খাতায় এন্ট্রি করার লোক আছে, সিরিয়ালগুলো নেওয়ার লোক আছে। তো এই যে শক্তিগুলো তার, সে আসলে এই যে এক মসজিদের টাকা হারায় গেছিলো, মসজিদের টাকাটা সে কাগজে দেখা দেখা গিয়ে উদ্ধার করে দিছে, কোথায় আছে, কোন জায়গায় আছে, ঠিক আছে। এটা হলো সেই তার শক্তি। তো প্রত্যেকটা কাজেই তার হলো চ্যালেঞ্জিং কাজ, ঠিক আছে। তার যেই অবস্থা, যেই পজিশন, আশেপাশে যে লোকজন, তাকে কেউ ভয়ে কথা বলে না, এবং কি ওখানকার আশেপাশের লোক এক নামে তাকে চিনে, ঠিক আছে। নৌকা বাজ হইতেছিল, নৌকাবাজের যাদের নৌকাটা নিছিল জিতানোর জন্য, সে নৌকাটাকে জিতাই দিছে, বাকি নৌকাগুলো ওইদিকে পানির মধ্যে আটকায় রেখে দিছে। একবারে ওপেন চ্যালেঞ্জ, ওখানে হাজার হাজার মানুষ দর্শক দেখছিল, তারা তাকে সেদিন থেকে একবারে পীর মানে, ঠিক আছে, যে সেই এই সেই ছেলে, ঠিক আছে। এগুলো হলো চ্যালেঞ্জিং কাজ, চ্যালেঞ্জিং। আর বশীকরণ বলেন, উচ্চাটন বলেন, মারণ বলেন, এগুলো তার কাছে কোনো ব্যাপারই না। 20 মিনিটের মধ্যেই কাজগুলো সে ক্লিয়ার করে দিতে পারে, যে কোনো বিষয়ে হোক, যে কোনো কাজেই হোক, ঠিক আছে। কিন্তু মারণ কাজগুলো সে বেশি একটা করে না, কারণ মারার কাজটা হলো মহাপাপ। তবে একটা জিনিস তার কাছে যে ঘটনাগুলো শুনছি, একজন স্ত্রী তার কাছে আসছিল, তার স্বামী খুব অত্যাচার করতেছিল। তো এই অত্যাচার করার কারণে তার স্বামীর মুখটা বন্ধ করে দিছিল, মুখ বন্ধ করে চাইছে, মুখ বন্ধ করে দিছে। কিন্তু দেখা যাচ্ছে মুখ বন্ধ করে দেওয়ার তাবিজটা করার পরে তার পরের দিন থেকে, অর্থাৎ ওই দিন বিকাল থেকে তার মুখ বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। এইভাবে একদিন গেছে, দুই দিন গেছে, দুই দিন যখন খাবার খায় না, তখন ওই স্বামী ওই মহিলারা আসছে। তো এবং ওই মহিলা আসার পরে ওই লোককে সঙ্গে নিয়ে আসতে বলছে, সঙ্গে নিয়ে আসলে ঝাড়ফুঁক করে দিছে, ঝাড়ফুঁক করে দিয়ে বাড়িতে গেছে। 2-3 দিন হলো, 4 দিন হলো, কিন্তু ভালো হয় না। কবরে যে তাবিজটা পুঁতছিল সেটাও তুলে ফেলছে, তাও ভালো হয় না। 5 দিনের মাথায় ওই লোকটা মারা গেছে। তো 5 দিনের মাথায় মারা গেছে, মূলত দিছিল স্বামীর মুখ বন্ধ করার জন্য। এখন কি উসিলাই মরছে, কেমনে মরছে, সেটা আল্লাহ পাক ভালো জানে, ঠিক আছে। তো এই অবস্থায় সে যে কাজগুলো করে সেগুলো প্রত্যেকটা চ্যালেঞ্জিং কাজ, বিচ্ছেদ হোক, বশীকরণ হোক, ঠিক আছে, একবারে চ্যালেঞ্জিং কাজ। তো এটা আমি বলে শেষ করতে পারবো না। এমনকি আমার বাড়িতে আসছিল, এক বিছানায় ঘুমাইছিলাম, সে আমার পায়ে বা আমার শরীরে লাগবে দেখে সে সারা রাত ঘুমায় নাই। আমাকে তারপরের দিন না তার বাড়িতে গিয়ে বলছে, ওস্তাদ আমি আপনার বিছানায় ঘুমাই নাই, কারণ আপনার সঙ্গে বেয়াদবি হতে পারে। তাহলে দেখেন তার মন মানসিকতা কীরকম, ঠিক আছে। আর আমরা তো ওস্তাদকে এখন ওস্তাদ মানি না, শিখতে পারলে মনে করি হ্যাঁ এ কিসের ওস্তাদ, এর চাইতে আমি বড় পারি। এই জন্য আসলে মূলত আমরা পিছাই থাকি, আর এই জন্য আমাদের নিয়ত খারাপ, ইমান খারাপ, ঠিক আছে। যে যেমন সম্মান দিবে সে যেমন সম্মান পাবে। এই যে ইউটিউবে অনেকে ভিডিও দেখে এই ভুয়া মন্ত্র এটা ওটা যেই সেই অনেক কিছুই বলে, আসলে তাদের ইমানেই ঠিক নেই। আমি কিন্তু রেকর্ডিং সহ দিয়ে দিই, যাদের কাজ হয় এদের কিন্তু বলে যে ওস্তাদ আমার কাজ হয়েছে, ঠিক আছে। তো আসলে আমার এই বন্ধুর গুণগান বলে শেষ করতে পারবো না, সে খুবই শক্তিশালী, যেটা বলা বাহুল্য।
তার রুহানি শক্তি এতই তীক্ষ্ণ, এতই তীক্ষ্ণ যেটা বলার মতো না। সে একটা বাড়িতে গেলে বলে দিবে ওই বাড়িটাতে কী আছে, সে কাগজের মধ্যে দেখে বলে দিবে আপনার সাথে কোন জিনিসটা আছে বা কী জিনিসটা নেই, আপনার উপরে কে বান মারছে বা কী করছে সব বলে দিবে A to Z, ঠিক আছে। সে যেগুলো কাজ করে সম্পূর্ণ চ্যালেঞ্জিং কাজ। আর সে বর্তমানে তার বাড়িতে এই যে শক্তিগুলো বললাম, শ্মশানে গেলে সে শ্মশান কালীকে দেখতে পায়, অন্যান্য দেবতাগুলো দেখতে পায়। তারপরে হলো তার বাড়িতে হাঁড়িতে করে ভূত ধরে আনছে শ্মশান থেকে, শ্মশান থেকে এনে গাছের মধ্যে অ্যাডজাস্ট করে রাখছে। এই ভূতগুলা দিয়ে অনেক কাজ করে নেয় এবং এই ভূতের মাধ্যমে সে বিভিন্ন ধরনের যদি কোনো প্রবলেম পড়ে যায় সেই প্রবলেমগুলো সে সুলভ করে এবং পরিগুলো যে রাখছে সেই পরিগুলো থেকে সে অনেক তথ্য নেয়। যখন একটা রোগের চিকিৎসা করতে পারে না সেই পরিগুলো তাকে তথ্য দেয়, জিনগুলো তাকে তথ্য দেয়। তারপরে হলো এই যে যদি মনে করে যে ওকে বশ করে রাখবো, কোনো রুগী আসলো তার কাছে যে না ওকে বশ করে রাখার প্রয়োজন, তাকে বশ করে রাখে। আর বিশেষ করে এখানে যেই পরিবেশটা, সেই পরিবেশটাতে সে কী করে, তার যেই লোকজনগুলা, তার চারটা ছেলেকে সে একবারে এমন বশ করে রাখছে, পরি লাগায় রাখছে যে ওই পরিগুলার মাধ্যমে ওই ছেলেগুলা যদি একদিন না দেখে, একদিন না এক ঘন্টা না দেখলে ওই আমার বন্ধুকে এক ঘন্টা না দেখলে ওই ছেলেটা থাকতে পারে না। তো এই ছেলেরা তার সাথে আসে, অনেক সময় আন্ডারস্ট্যান্ডিং করে, যদি কোনো কথা কোনো কাজে পাঠায় তো বলতে দেরি, কাজগুলো করতে দেরি নাই, ঠিক আছে, যে কাজই হোক। এই চারটা ছেলে এমন এক প্রস্তুতি করে রাখছে, অর্থাৎ তাদেরকে বশ করে রাখে দিছে, ঠিক আছে। তো এখন বিষয়টা হলো ভাই, এটা যার যার ইমান তার তার কাছে। আমি এগুলো আপনাদেরকে শোনাইলাম, তার যে শক্তি, আরও রহস্য আছে, আরও অনেক কথাবার্তা আছে, তো সেগুলো বলতে গেলে অনেক লং টাইমের দরকার, ভিডিও বেশি বড় করা যাবে না। তো আজ পর্যন্ত, তো ভিডিও আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।